নমস্কার, আমি যেটা শোনাচ্ছি আপনাদের সেটা হচ্ছে, আমি একটা ডাক্তারখানা গেছি, গিয়ে দেখলাম ডাক্তারখানার 30 জন লাইন দিয়েছে, কিন্তু ডাক্তারবাবু দেখছে তিনজনা, কিন্তু আমি চারজনা ঢুকবো, কিন্তু আমার লাইন হচ্ছে 31 জনা, কিন্তু আমি চারজনায় যাব। কী করে যাব? আমার উপস্থিত বুদ্ধি তো বার করতে হবে যে কোনো উপায়। তা আমি কী করলাম, কুকুরে আওয়াজ দিলাম। কীরকম? কম্পাউন্ডার তো নাম লিখে নিল, নেওয়ার পর এবার আমি বসে বসে এরকম করছি, করতে করতে আপনার কী হয়েছে? আমি কি 18 দিন হলো কুকুরে কামড়েছে। আপনার 18 দিন কুকুরে কামড়েছে, এও আওয়াজ হচ্ছে? আমরা হ্যাঁ, এরকম আওয়াজ হচ্ছে, ওই জন্য ডাক্তারবাবুর কাছে এসেছি। কিন্তু আমি তো ঢুকবো চারজনায়, তিনজনা রুগী দেখতে চারজনায় ঢুকবো, আমার লাইন তো 31 জনা, রুগী ছাড়বে কেন? যা বসে আছে মেয়ে ছেলেরা ছাড়বে কেন? আমি কম্পাউন্ডার বলছে আপনি বাইরে যান, বাইরে যান, এটা তো কলকাতায়, এখানে হবে না। কিন্তু আমি ডাক্তারবাবুকে দেখাবোই, আমার কেন এরকম আওয়াজ হচ্ছে, ডাক্তারবাবুকে দেখাবোই। হয়তো কম্পাউন্ডার দৌড়ে পালিয়ে গেছে, বলছে বাপ রে বাপ, এটা ডেঞ্জারাস জিনিস, ওরে বাপ রে বাপ। ডাক্তার বলছে কী হয়েছে? বলছে আর বলবেন না তো, একটা রুগী এসেছে, সেই রুগীকে কুকুরে কামড়েছে, 18 দিন হলো, ওরকম ডাক করছে, জানেন তো। বলছে ভাগিয়ে দাও, ভাগিয়ে দাও, তো কলকাতায় যেতে হবে, এখানে না। বলছে, না আমি দেখাবোই ডাক্তারবাবুকে, কিন্তু আমি তো ঢুকবো 4 নম্বর, আমার তো 31 নম্বর। কোনো রকম কম্পাউন্ডার আমাকে যেই বাইরে বার করতে গেছে, আমিও সমস্যা, কম্পাউন্ডার ওখান থেকে দৌড় খেতে দৌড় মেরেছে, বাপরে বাপ, একটু ডেঞ্জারাস হয়ে গেছে। তখন 3 নম্বর দিয়ে বেরিয়ে গেল, ডাক্তারবাবু বলছে ভেতরে পাঠিয়ে দাও তোকে। আমি ভেতরে ঢুকছি, আর রুগীরা সব পালিয়ে গেছে, বলতে কেউ নেই, সব সরে গেছে। ভেতরে যখন ঢুকছি, হ্যাঁ ডাক্তারবাবু বাপরে ডেঞ্জারাস, আপনি ওখানে দাঁড়ান, কাছে আসবেন, কবে কুকুরে কামড়ালো? ডাক্তারবাবু কুকুরে কামড়ায়নি, আমি হালিশহর থাকি, আমার 31 নম্বর, ওই নম্বরের জন্য আমি 4 নম্বরে ঢুকে গেছি, কেন তিনি এই আওয়াজ না করলে তো আমার ছাড়বে না, আমায় কুকুরে কামড়ায়নি। বলে, কী হয়েছে ডাক্তারবাবু? কী হয়েছে? হ্যাঁ, পেটটা ব্যথা, শরীরটা খারাপ, জ্বর জ্বর ভাব। সত্যি বলছেন? হ্যাঁ, ওই তো, ওই তো ডাকছে, ওই তো ডাকছে। না ডাক্তারবাবু, আমার কুকুরে কামড়ায়নি বলছি আমি। কবে থেকে শরীর খারাপ? আমি ডাক্তার 4-5 দিন হয়েছে শরীর খারাপ। এই আওয়াজ না করলে তো কেউ ছাড়বে না, আমি তো হালিশহর থাকি, আমার তো 4 নম্বরে ঢুকেছি তিনের কথা, আমার তো 31 নম্বর লাইন। ডাক্তার ওষুধ টষুধ দিয়ে দিল, দেওয়ার পর ডাক্তার যাই ক্ষমতা কাছে আসবে না, দূর থেকে ওষুধটা দিয়ে দিল। আমি যখন বেরোচ্ছি, মেয়ে ছেলে বেটা ছেলে সব জানলা দিয়ে দরজা দিয়ে উঠ মেরে দেখছে, এরকম দেখছে। আর আমি ডাক্তার বলছে, ডাক্তারকে রুগীরা বলছে, ডাক্তার ওনাকে সত্যি কুকুরে হচ্ছে? বলছে ঘাড় ডিম কামড়েছে, 3 নম্বর দিকে টুকি চলে গেল, 4 নম্বরে উনি ঢুকলেন, ওনার তো 31 নম্বর ছিল, তোমরা ছেড়ে দিল। তাই দেখো ওরা কুকুরে, না না কুকুরে কামড়ায়নি, উনি ফলস দিয়ে ওষুধ নিয়ে বেরিয়ে চলে গেল।